আসসালামু আলাইকুম, ঈদ মোবারক বাংলাদেশি সকল ভালোবাসার মানুষেরা, সবাইকে জানাই মনের ভিতর থেকে ঈদ মোবারক। আর আপনারা তো সবাই মজায় মজায় ঈদ করে ফেলাইলেন, কিন্তু আমরা তো আছি এই জায়গায়, আমাদের ঈদ তো আর আজকে না, আমাদের ঈদ হয়েছে কালকে। তো যাই হোক, আজকে আমাকে অনেক ভাই ব্রাদার মেসেজ করছে, ফোন করছে, ঈদ মোবারক জানাইছে, সবাইকে জানাই ঈদ মোবারকের ভালোবাসা, শুভেচ্ছা সবকিছু। তো যাই হোক, আমার আরো কিছু ভাই ব্রাদার আছে যারা আমাকে বলছে যে ঈদের জন্য একটা ব্লগ বানাইতে, তো তাদের জন্য স্পেশালি কালকে ঈদের জন্য আমরা আজকে কি কি করি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কালকে আমাদের দেশে চাঁদ দেখা যায়নি, সেহেতু আমরা আজকে ঈদ করতে পারিনি। তো আপনারা তো একা একা ঈদ করছেন, তা আমি তো আবার একা একা ঈদ করতে পারি না, আমার ঈদ তো আপনাদের সবাইকে নিয়েই করতে হবে। তো তার জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এর পাশাপাশি আমার কিছু ভাই ব্রাদার, ফ্যান ফলোয়ার সবাই বলছিল একটা ভিডিও বানাইতে, তার জন্য নিয়ে আসলাম একটা স্পেশাল ঈদের ধামাকাময় ভিডিও। আজকে আমরা মাগরিবের নামাজের পর চাঁদ দেখতে পারছি, তো আমাদের ঈদ কালকে, তার জন্য আমরা ধরেন সন্ধ্যা থেকে আমাদের ঈদের আমেজ শুরু হয়ে গেছে। তো আমরা এর জন্য ভাবছি আজকে রাতের বেলা সকল কিছু রান্না করে ফেলাবো। তো আজকে আমি কিভাবে ঈদের রান্না করি সেটা দেখাবো, আর কালকে দেখাবো কত কোন জায়গায় ঘুরতে গেলাম, কি করলাম না করলাম, ইনশাল্লাহ সে সকল কিছু দেখাবো। তো আজকে আসুন দেখি আমরা ঈদের জন্য কি কি রান্না করতে পারি। বাজার থেকে এই মুরগির রোস্ট কিনে আনছি, গরু কিনে আনছি, সবকিছু ধুইতে দিব এখন। এই গোস্তগুলো আমার বড় ভাই মারচুক ভাই দেখুন কিভাবে রাখে, এই যে সে বাই করতেছে, বাই করে এগুলা ভিজায় রাখবে যাতে তাড়াতাড়ি সবকিছু শুকিয়ে যায়। আপনাদের একটা মজার জিনিস দেখাই, দেখেন অস্ট্রেলিয়ার মুরগির একটা পাও বাংলাদেশি মুরগির 10টা মুরগির পায়ের সমান। দেখেন পায়ের কি সাইজ, এরকম একটা রোজ যদি একজন খায় ওর কি আর কিছু খাওয়া লাগে কোন তো? আমি আসলে কান্না করতেছি না, আসলে আমি এখানে আবার 10 কেজি পেঁয়াজ কাটছি। দেখেন আমার আপু বলছিল পেঁয়াজ কম করে কাটতে, কিন্তু আসলে আজকে ঈদ তো অনেকগুলা রেসিপি রান্না করব, সবকিছু একসাথে যদি দেখাইতে যাই প্রায় দিন পার করে রাইত হয়ে যাবে। তার জন্য আমরা আসলে একটা একটা এই কাটাকুটি দেখাইলাম না, কাটা ফাটা সব বাদ, আমরা দেখাবো শুধু রান্না।
Bruh, it's a Gawagi, you know?
আমার সাথে আসে মারজুক ভাইয়া, দেখো
This is a Gawagi. Oh, give me a sec. Baghabari Gawaghi.
এই যে গাওয়া ঘি, দেখুন এখন কি রানবেন ভাই?
আসলে আমরা রোস্ট রান্না করবো আজকে। তো কালকে ঈদ চলে, আজকে একটা ঈদ চলে গেছে, বাট আমাদের ঈদ কালকে, যার কারণে আমরা কালকে ঘুরতে যাবো নামাজের পরে। তো আমরা হচ্ছে ফার্স্ট আমরা রোস্ট রান্না করবো, তারপরে হচ্ছে পোলাও রান্না করব, তারপরে সাবু, এই যে সাবু এটা রান্না করব, আর হচ্ছে গরুর মাংস রান্না করবো ইনশাআল্লাহ।
এখন কি পোলাও রাঁধছেন ভাই?
না, পোলাও রান্না করবো, বাট ফার্স্টে হচ্ছে তোমার রোস্টটা রান্না কইরা, হাফ রান্না করে তারপরে পোলাও রান্না করবো ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া। এখন গাইস এই বাদাম চলে যাবে ঘিয়ের ভিতর।
আমি হালকা তোমাকে হেল্প করি আসলে।
এখন মারজুক ভাই নাড়া দিচ্ছে।
আচ্ছা ভাই, বাদামগুলো যে ভাজতাছেন এটা কিসের কাজে লাগাবেন?
আসলে রোস্টের মেইন যে জিনিসটা এটা হচ্ছে তোমার বাদাম, এটা ছাড়া আসলে রোস্ট হইব না।
ও,
তো এটা ব্লেন্ডিং করবো।
রাতের বেলায় চলে আসছি লেবু চুরি করতে। দেখুন এই যে টাটকা টাটকা লেবু, এগুলো এখন আমরা চুরি করে নিয়ে যাব। ওই রান্নায় দিলে একবার খাবেন, বারবার হাত চাটবেন। তো এর জন্য আসলে মেইনলি লেবুগুলো নেওয়া।
এটা কি খাইতে পারবো?
আরে থাক, সমস্যা নেই, আমরা খেয়ে আপনাদের অনুভূতি জানাবো না। বাদামগুলা হয়ে গেছে, এখন এটা নামায় ঠান্ডা কইরা ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে শেষ। এখন গ্যাস মুরগিগুলাকে গোসল দেওয়া হইতাছি, গোসল দেওয়ার পর এগুলার ম্যারিনেশন হবে। এখন গ্যাস মুরগিগুলার একটা ফাড়া দিতে হবে যাতে এর ভিতর মশলাটা ভালো মতো ঢুকে। এমনি একটা ফাড়া, এমনি একটা ফাড়া, এর ভিতর মশলাটা ঢুকলে খাইতে সেই মজা। আর এই দেখেন প্রত্যেকটা গোস্ততে আমরা এরকম করে নিছি, এই একটা ফাড়া, এই একটা ফাড়া, দুই ফাড়ার ভিতর ঢুকবে মশলা। শুরুতে আমরা এই চিকেন গুলাতে একটু লবণ দিয়ে নিব। তারপর এটার ভিতর লেবু দেওয়া হবে। এখন গ্যাস সবগুলো একসাথে মাখানো হবে, লবণ আর লেবু, এই দুইটাই মূলত গেম চেঞ্জার।
ও আরেকটা কথা হচ্ছে, আরেকটা ফ্রেন্ড থাকে আমাদের থেকে 5-6 কিলোমিটার দূরে। তো ওরে আমি অনেকদিন বলছিলাম আসলে আমার রান্না রোস্ট করা খাওয়াবো, বাট আসলে খাইতে পারি নাই, অনেক আফসোস করছে, আমার অনেক পচাইছে, বাট অ্যাটলিস্ট টুডে আমি খাওয়াবো ওরে। তো ওরে আমি ফোন দিছি আজকে আমাদের জন্য চাঁদ রাত, কালকে আমরা ঈদ করবো। তো ও আসবে একটু পরে। তো 80% রান্না হয়ে গেলে আমি ওরে ফোন দিব, ও দৌড়ায় আইসা পড়বো, কারণ রোস্টের ও পাগল।
কড়াই দিলাম, তারপর একটু ঘি দিব। এখন চিকেনগুলা ভাজা হবে।
আর বেশি বাজলে মনে করো ফুলা যাবে একদম।
একবারে সাদা সাদা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন।
বিশাল বড়, এটার মধ্যে দুইটা ছাড়া বাজা যাবে না। একটা দুইটা একটা ঠিক ভাবে হয়েছে।
বাঁকা হয়ে গেছে। একটাই 500 গ্রামের মতো। বেশি ভাজলেই ভেঙে যাবে বিষয়টা।
সবগুলা গোস্ত ভাজা ডান। আজকে সম্পূর্ণ রান্নাটা আমরা ইলেকট্রিক চুলায় করব, কারণ এটার সাইজটা অনেক বড় আর এটা করতে খুবই মজা। শুরুতে দিতে হবে একটু ঘি, এরপর চলে যাবে তেল, তারপর এটার ভিতর চলে গেল পেঁয়াজ। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, এটা বোম বাস্টিং এর মতো ফুটতাছে। পরিমাণ মতো পেঁয়াজ দিতে হবে, বেশি দিলে আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তারপরে পেঁয়াজগুলো একটু ভালো মতো নাইড়া নিতে হবে। এখন বাদামগুলা ব্লেন্ড করা হচ্ছে। বাদামের পেস্ট একদম রেডি। এবার পেঁয়াজগুলা ভাজা নিতেছি। যেহেতু আমাদের রোস্টের সাইজ অনেক বড় বড়, দেখুন কত বড় বড়, তাই আমরা দুই চুলায় রানবো একসাথে। তো এই চুলার ভিতরে আমরা সেম ভাবে পেঁয়াজ দিয়ে নিব। এতক্ষণ ধরে রান্না করতেছিলাম গাইস, শুধু একটা জিনিসের অভাব ছিল, আর সেটা হচ্ছে গান। তো আমাদের মারজুক ভাই সেই গানের ব্যবস্থা করে ফেললো। এখন গানের তালে তালে রান্না হবে। এবার এগুলার ভিতর শুকনা মশলা দেওয়া হবে।
সরো সরো সরো।
এটার ভিতর দই দেওয়া হচ্ছে, টক দই।
হ্যাঁ ধরো। টক দই, টক দই।
এবার এর ভিতর আদা দেওয়া হলো।
এর ভিতর মরিচের গুঁড়া চলে গেল বন্ধুরা, তারপরে চলে গেল জিরার গুঁড়া।
জিরা নামিয়ে ধনিয়া।
একই রে ভাই।
দেখ এগুলো সমস্যা নাই, ডাল মেডা।
এখন এটার ভিতর চলে গেল টক দই। এবার এটা হবে একটু নাড়াচাড়া। তারপর চলে যাবে আদা রসুন বাটা। এবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। মশলা আছে সেগুলো একটা একটা করে দিয়ে দিলাম, শুকনা মশলা যেগুলোকে বলে। নাড়াচাড়া করতে হবে গাইস। তারপর এটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটা সুন্দর কালার না হয়। তারপরে একটুখানি দিতে হবে মরিচের গুঁড়া, হালকা হালকা পরিমাণে দিলেই এনাফ। পরে দিয়ে দিলাম রোস্টের মশলা। রোস্টের মশলা একটু কম হয়ে গেছে, এটা একটু আনা দরকার ছিল, ব্যাপার না, নেক্সট টাইম। সম্পূর্ণ জিনিসটা এখন ভালো মতো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত না হয়। এবার এই মশলাটাতে ভিতরে যাতে পুড়ে না যায় তার জন্য দিতে হবে একটু গরম পানি। রোস্টের মশলাতে দিয়ে দিবে একটু গরম গরম পানি যাতে পুড়ে না যায়।
Enough, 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 enough.
এই পর্যায়ে এটার ভিতর দিবে একটু বাদাম বাটা, যেটা আমরা স্পেশাল ভাবে বানাইছিলাম, সেটা দিয়ে দিতে হবে। এই যে সে বাদাম বাটাটা, এটা পুরোটাই দিয়ে দিবো এটার ভিতর, তাহলে এটা একটু ভালো ঘ্রাণ আসবে। এবার দেখেন গাইস, এটা দুইটা একসাথে রান্না করতেছি তো, দুইজন একবার অদল বদল করে রান্না করতেছি আর কি। এই যে মারজুক ভাই, সেও রান্তাছে, আমিও রান্তাছি, দুজনে মিলা। সে এখন বাদাম বাটা দিচ্ছে এটাতে। এই পর্যায়ে এটাতে একটু দিয়ে দিব লবণ। এখন রোস্টটা দিয়ে দেওয়া হবে।
Big piece.
আহ শান্তি, চোখের শান্তি, মনের শান্তি। দেখেন গাইস কি লোভনীয় রোস্ট গুলো, একবার দেখেন শুধু তাকিয়ে, আহা হা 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 হা। দেখেন গাইস এই পর্যায়ে জিনিসটা কতটা লোভনীয় লাগতেছে।
একটা ঝামেলা হয়ে গেল গাইস, এটার ভিতর আর কি একটু গোল তো দুইটা দিছি আর জায়গা নাই, তারপর এখন জোর করে আরো দুইটা আটায় দিব। লোকাল বাসের হেল্পারের মতো জায়গা নাই, তারপরও ঠেল্লা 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 যেমন যাত্রী ঢুকায়, আজকে আমরা তরকারির ভিতর সেইভাবে মুরগি ঢুকাইলাম। গাইস এই রোস্টের ভিতর আমরা একটু পানি দিয়া আপনার ঢাকনা দিয়া দিছি যাতে এটা সুন্দর মতো হইতে থাকে, এটা এটার মতো হোক। এবার গাইস এটাও আমরা একটু পানি দিয়া ঢাকনা দিয়া রাখছি। এরপরে একবার আপনাদের দুইটার ফাইনাল লুক দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা এটা কি বানাইলাম ভাই, কি বানাইলাম কি আপনারা খালি একটু দেখেন। দেখেন গাইস, শুধু একটা বার দেখেন, ওয়াও। গাইস আমাদের রোস্টের কাজ মোটামুটি শেষ, মোটামুটি না সম্পূর্ণই শেষ। এখন আমরা পোলাও রান্না শুরু করব। এই 2 কেজি 2 কেজি 4 কেজি চালের পোলাও হবে আজকে। এটা ফার্স্টে ধুয়ে নিতে হবে। গাইস একটা মজার জিনিস লক্ষ্য করুন, এটা কিন্তু বাংলাদেশের চিনিগুড়া পোলাওয়ের চাল, স্পেশালি এটাই আনাইছি যাতে বাংলাদেশি ঈদের আমেজটা আপনাদের সাথে উপভোগ করতে পারি, এর জন্য এটা আনা। পোলাও রান্না করার জন্য প্রথমে ঘি দেওয়া হলো। আজকে সব খাবারে ঘি দেওয়া হবে, বুঝছেন। এরপর এটার ভিতর কিছু মশলা দেওয়া হলো যাতে টেস্টটা আর একটু বেশি ভালো ভালো আসে। এখন এর ভিতর চলে গেল পর্যাপ্ত পরিমাণের তেল। এখন এই মশলার ভিতরে পোলাওগুলা দিয়ে দিতে হবে।
আসলে ইলেকট্রিক চুলার মধ্যে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর প্রপারলি আপনি ওই স্বাদটা পাইতে পারেন। বাট কারেন্ট বিলটা অনেক বেশি উঠে, ডাজন্ট ম্যাটার।
কি অবস্থা ব্রো?
আজকে আমাদের ঈদ চলতেছে, তা আমাদের অনেক ভাই ব্রাদাররা আসবে আর 10 মিনিটের ভিতর। তো ওনারা আসলে আপনাদের সাথে পরিচয় করা দিব, সবার সাথে পরিচয় করাবো। আর এই দেখেন এখন আমি পোলাও রান্নাছি, এই যে পোলাওটা, এটা হয়ে যাবে, সমস্যা নাই। আজকে থেকে আমাদের ঈদের মজা শুরু।
রস্ট আছে। উফ।
আমাদের পোলাওটা মোটামুটি হয়ে গেছে, এখন এটার ভিতর দুধ দেওয়া হবে, ফ্রেশ গরুর দুধ।
হ্যাঁ শেষ ভাইয়া, এখন হালকা একটু নাড়াচাড়া দিয়ে এটা ঢাইকা রাখতে হবে। এখন আমাদের এটা একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কইরা ঢাকনা দিয়ে রাখতে হবে, তাহলেই মোটামুটি আমাদের পোলাও হয়ে যাবে। সরি গাইস, আমার একটা ভুল হয়ে গেল। আসলে এটার ভিতর পানি দিতে হইতো, আমার আসলে খেয়াল নাই। তো এটার ভিতর পানি দিয়া তারপরে আমি এই ঢাকনা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব, এই পোলাও অটোমেটিক হয়ে যাবে। এখন গাইস মিষ্টি জাতীয় কিছু একটা রান্না করা হবে, তো দেখতে থাকুন আমরা মিষ্টি জাতীয় কি রান্না করি। গ্যাস আমার বন্ধুরা আইসা পড়ছে, এখন ওদের আমি রিসিভ করতে যাচ্ছি, ওরা এখন গেটের সামনে। এই যে আমার বন্ধুরা চলে আসছে।
এই yo guys, what's up?
high বন্ধু, ঈদ মোবারক ভাইয়া।
কি অবস্থা?
এখন আমাদের এই মিষ্টি জাতীয় ওইটা রান্না করা হচ্ছে, এটার নাম হচ্ছে সাবুদানা।
করতাম সাবুদানা।
আর এই যে আমার বন্ধু রিয়াদ, এই যে মারজুক, এই যে ইমন দা পাগলা বয় যাত্রাবাড়ির
এ ভাই ভালো?
যাত্রাবাড়ি সিরিয়াল কিলার।
না না না, আমি যাত্রা পারি না, আমি হলাম খিলগাঁও কামলাপট্টি নেতা। আমি যত খিলগাঁওয়ের কামলা আছে, কামলা হিরঞ্চি বাবুটি, ওদের ম্যানেজার ছিলাম। আসেন এবার দেখাই খিলগাঁও কামলাপট্টির একজন সেক্রেটারি। সত্য কথা বলিস ভাই, ভালো ছিল। এই ভাই খালি ভেড়ে থাকে, হ্যাঁ জনই আহি দেই এমনি। এই যে আরেকজন, এই তো কি ভাই বলেন ভাই, আমি বুঝি না, চোখ লাল চোখ ছোট কেন?
সে কি করে ভাই?
কি হচ্ছে ওইখানে?
আমাদের আজকে এই এটা একটা জাতীয় প্রশ্ন, ওনার চোখ ছোট এবং লাল কেন?
আমাদের পোলাওটা হয়ে গেছে গাইস। তুমি এটা কি বললা বন্ধু? রান্নাটা দিয়ে দেওয়া হয়েছে, দেখুন এটা এটা।
আবারও ফিরে এসেছি অমুক টিভির তমুক রিপোর্টার। এখন আমাদের মাঝে যে আসছে তার নাম হচ্ছে কলস। চলেন দেখে আসি।
হ্যাঁ ভাইয়া, কোথায় তুমি?
ভাই কি অবস্থা ভাই? শরীরে ভালো? দাঁড়ান, আপনাকে তো ঢুকতে বলা হয়নি, আপনাকে তো ঢুকতে বলা হয়নি। দেখছেন ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে।
তোমরা মেয়ে জোগাড় বানা শুরু করছো। আমাদের আরেক বন্ধু আইসা পড়ছে, মিস্টার অর্পণ দা।
দেখছেন অবস্থা মিস্টার আশ।
একদিকে হচ্ছে পোলাও, আরেকদিকে হচ্ছে সাবুদানা। এটা একটা মিষ্টি জাতীয় আইটেম, এটা আসলে আমি কখনো খাই নাই। Our brother mister Rafi ভাই,
Yes. So yes, Saimur Bhai and family. Assalamu alaikum. Eid Mubarak.
Eid মোবারক ভাইয়া।
MashaAllah, yeah. This is good to see you, yeah.
Brother please check it.
Assalamu alaikum, bro. Good to see you. How are you? Alhamdulillah. Assalamu alaikum, bro. Good to see you. Yeah.
Brother.
Yes. Ah. Chicken roast, yeah? Smells beautiful, yeah.
Yes, it's Bangladeshi chicken roast.
Smells very nice. Yeah, who made this one?
এটার ভিতরে এখন চিনি দিতে হবে। চিনি দিলে এটা পরিপূর্ণভাবে মিষ্টিতে পরিণত হবে। It's brown sugar.
এর ভিতর কিছু তেজপাতা দিয়ে দেওয়া হলো।
তেজপাতা সবাই জায়গায় সব জায়গায় লাগে।
এর ভিতর দুধ দেওয়া হচ্ছে। কতটা ইয়ামি দেখেন। আমাদের পোলাও মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমরা শুধু বেরেস্তা বানাবো। বেরেস্তা বানিয়ে এটার উপর দিয়ে ছাড়া দিলেই হয়ে যাবে। বেরেস্তা করার জন্য আবার একটুখানি ঘি দেওয়া হলো। আমার বন্ধু চলে আসলো রিয়াদ, সে নাকি রান্না করবে। এই যে এখন সে এটার ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
এই আবার ওইটা কিন্তু খেয়াল রাখিস। হ্যাঁ,
No worries.
আর এখানে হচ্ছে মিষ্টি, এখানে হচ্ছে বেরেস্তা, আর এটা হচ্ছে আমার বন্ধু রিয়াদ।
গাইস দেখুন ঈদ কিরকম কষ্ট, ছেলেটা ব্যাক পেন নিয়েও কাজ করতেছে, নিজের কাজ নিজে করতে হচ্ছে। এই হচ্ছে আমাদের বিদেশে অ্যাব্রোড লাইফ। ঈদ দেখুন
সৌদি আরবের প্রবাসীদের সুন্দর কথা বলবো। প্রচুর বাইরে এমনিতে ব্যাক পেইন, এরপর কত বড় তেল।
হালকা একটু তেল দিতে হবে। ওহো বন্ধু সরি, আমার বন্ধু এমনি একটু অসুস্থ।
Should be fine.
ফালাই ফালাই জ্বালাও না, এটি রিল্যাক্স রাখো, রিল্যাক্স হইব আস্তে আস্তে। এটা
এক পাশে হচ্ছে পেঁয়াজ, আরেক পাশে হচ্ছে মিষ্টি, একবারে পারফেক্ট। আর এখন বাজে মনে করেন রাত 2টা। তো আমাদের ঈদ শুরু হয়ে গেছে, আমরা কোনো ঘুমাবো না, আমরা শুধু এখন এনজয় করব। ঈদের দিন মানে এনজয়। একসাথে নাড়তে থাকতে হবে, একদিক দিয়া বেরেস্তা আরেক দিক দিয়া মিষ্টি। এই যে দুই বন্ধু মিলা রান্তাছে, দেখেন বেরেস্তা প্রায় হয়ে গেছে। আর এটা হচ্ছে ডেজার্ট। এই যে এখন আমাদের পোলাওয়ের ভিতর বেরেস্তাগুলো দিয়ে দেওয়া হবে।
ছড়াই ছড়াই দাও।
হাঁস ভাই দিচ্ছে ফ্রম তেলেগু, কালে আদমি, আমাদের কালা আদমি, হ্যাঁ
এই হচ্ছে প্রবাস জীবন। দেখুন বন্ধুরা কতটা কষ্টের আমাদের জীবন।
আমাদের কালা ভাই কালা পেঁয়াজ দিচ্ছে ছড়িয়ে ছিটিয়ে পোলাওর উপরে।
গাইস, কোনো কষ্টই নেই, কাম টু অস্ট্রেলিয়া হাবিবি।
হ্যাঁ ইয়েস,
দেখেন গাইস কতটা কষ্ট আমাদের, নিজের রান্না নিজে করতে হচ্ছে গাইস, শুধু দেখেন।
অস্ট্রেলিয়া আসলে
অস্ট্রেলিয়া আসলে টাকা আর টাকা।
ওর মতো কালো হয়ে যাবেন, দেখেন কি কালো।
হইছে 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 হইছে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, রেস্ট অফ the জিনিস ওইখানে দিব।
ঠিক আছে, এই ভিডিওতে কিন্তু কোনো কথা মতো গালাইতো না।
আসো আসো আসো।
দেখেন গাইস আমাদের রোস্টার কালারটা কি হয়েছে গাইস, জাস্ট লুক। আমাদের master chef mister Montu Mia, তার হাতের রান্না যে একবার খাইছে সে বারবারই খালি খাইতেই চাইছে।
ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে ভালো হয়েছে, তোমার বামটা অনেক সুন্দর হয়েছে।
এখন প্রায় রাত 3টা বেজে গেছে, কিন্তু এই সময়ের অভাবের জন্য আমরা গরুর গোস্তটা রান্না করতে পারি নাই। সমস্যা নাই, যা রান্না করছি তাই আলহামদুলিল্লাহ। কালকে সকালে ইনশাল্লাহ গরুর গোস্তটা রান্না করবো। আর অবশ্য গরুর গোস্তর ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলাইছেন, তো এটা না দেখলেও চলবে। তো আসুন দেখি আমরা কি কি রান্না করলাম আজকে। এই যে এটা হচ্ছে ডেজার্ট, ফার্স্টে ডেজার্ট দিয়ে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, এক পল্লাক মেরে লইব তাহলে ভিডিওতে ভিউ পাইবা।
এরপর দেখুন পোলাও, তারপরে রোস্ট, এই যে আরো রোস্ট, আর এখানে কিছু আছে লেবু।
আরেকটা জিনিস দেয়।